দুইটা গাভীর ভাই ইনশাল্লাহ পঞ্চান্ন লিটার দুধের গ্যারান্টি ভাই।
পঞ্চান্ন লিটার দুধের গ্যারান্টি জিয়াদ ভাই,
জি ভাই ইনশাল্লাহ দুইটা গাভীর ইনশাল্লাহ পঞ্চান্ন লিটার দুধের গ্যারান্টি, আর দুইটার সাথে ভাই বকনা বাচ্চা ভাই।
দুইটার সাথে বকনা বাচ্চা।
জি ভাই দুইটার সাথে বকনা বাচ্চা, আর ইনশাল্লাহ দুইটা গাভী দেন ভাই হাটতে দেন কি কোয়ালিটির দেন জাতের গাভী ভাই।
মাশাআল্লাহ, কি কালেকশন দেখালেন জিয়াদ ভাই।
দর্শক ভাই দেখান আল্লাহর রহমতে কি কোয়ালিটির দেন জাতের গাভী ভাই ইনশাল্লাহ দর্শক ভাই দেখান, দেখান ভাই আল্লাহর রহমতে কি কোয়ালিটির দেন জাতের গাভী ভাই ইনশাল্লাহ দেখান।
ওলান পালান তো ডোল দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ, ডোল পরিমাণ ওলান পালান দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি জি ভাই ইনশাল্লাহ দেখান।
তো গরুগুলো দেখায় দর্শকদের মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই দর্শক ভাই দেখান।
জিয়াদ ভাই ভিডিওর শুরুতে মাশাআল্লাহ আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন ভাই, কি কালেকশন নিয়ে আসলেন ভাই?
ভাই দর্শক ভাই দেখান একটা অরিজিনাল একটা মনে করেন যে ফিজিয়ান জাতের গাভী লিয়ে আছি ভাই দর্শক ভাই দেখান।
ফিজিয়ান জাতের গাভী,
জি ভাই অরিজিনাল একটা হলস্টার ফিজিয়ান জাতের গাভী দর্শক ভাই দেখান ইনশাল্লাহ দর্শক ভাই দেখলেই বুঝতে পারবেন ভাই।
বয়স কয় দাঁত ভাই?
বয়সটা আপনার দাঁতে মনে করেন চারটা হয়েছে ভাই দেখান।
সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সবকিছু পারফেক্ট মাশাআল্লাহ।
জি ভাই একবারে সম্পূর্ণ সুস্থ সবল, একবারে সব দিক দিয়ে পারফেক্ট ভাই। আর গাভীটা দেন কত বিগ সাইজের গাভী ভাই, আল্লাহর রহমতে দর্শক ভাই যদি আসে তাহলে বুঝতে পারবে ভাই।
ডাবল বডির একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন। দুধ পাচ্ছেন কেমন ভাই গাভীটার থেকে?
এই গাভীটার দুধ পাচ্ছে ভাই দুই বেলা ছাব্বিশ সাতাশ ভাই।
ছাব্বিশ সাতাশ।
জি জি যে ভাই লিখ ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি ভাই আল্লাহর রহমতে।
গ্যারান্টি কেমন? দাম কেমন চাচ্ছেন ভাই?
এই গাভীটার দাম চাচ্ছে ভাই দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঞ্চান্ন, ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি, সারা বাংলাদেশ।
জি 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 ভাই জি হ্যাঁ ভাই একবারে সারা বাংলাদেশ ইনশাল্লাহ ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি আল্লাহর রহমতে দেখলে বুঝতে পারে।
সাথে কি বাচ্চা ভাই?
সাথে ভাই সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
জি আর গাভীটা ইনশাল্লাহ দর্শক ভাই দেখেন হাঁটতে ভাই কি কোয়ালিটি দেন সাপের গাভী ভাই ইনশাল্লাহ দেখান আল্লাহর রহমতে দেখেন।
এটা হাটায় চলায় দেখা দিবেন ভাই। দর্শক বন্ধুরা হাটায় চলায় দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর ডোল।
যে উলানটা দেখেন না ভাই, কি উলান আসছে দেখেন, দেখেন কি উলান আসছে আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে দেখেন ইনশাল্লাহ দেখলি ফুল বোর্ডটা মাই দেন ভাই কি কোয়ালিটির গাভী ইনশাল্লাহ দর্শক ভাই দেখেন।
দর্শক বন্ধুরা ডোল দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভী, ডাবল ফুল বডিটা দেখতে পাচ্ছেন। দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম চাইলেন, এরপরে সুযোগ আছে কথা বলার মাশাআল্লাহ।
জি ভাই জি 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 হ্যাঁ ভাই সুযোগ সুবিধা আছে আল্লাহর রহমতে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী। তো এটা এক নম্বর ছিল, এটা সাইড করে দ্বিতীয় নম্বরটা দেখায়।
জি হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
এটা দ্বিতীয় নম্বর ভাই, আরেকটা বিগ সাইজের ওভার বডির একটা গাভী নিয়ে আসলেন ভাই, কি জাতের ভাই?
দর্শক ভাই দেখেন ভাই একের পর এক ইনশাল্লাহ এক দুই যে দুইটা গাভী দেখাচ্ছি ভাই আল্লাহর রহমতে ইনশাল্লাহ যদি যে কোনো বড় খামারে নেয় ভাই তার ইনশাল্লাহ দুধের কোনদিন কমতে হবে না ভাই খামারে।
মাশাআল্লাহ। বয়স কয় দাঁত ভাই গাভীটার?
এই গাভীটার ভাই চার দাঁত দ্বিতীয় বাচ্চাদের ভাই, সঙ্গে বকনা বাচ্চা ভাই।
জাতটা হলস্টাইন ফ্রিজিয়ান
জি ভাই জাতটা হলস্টার ফ্রিজিয়ান ফুল বোর্ডটা মাই দেখেন কি দেন জাতের গরু ভাই দর্শক ভাই দেখেন।
মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের গাভী তো ভাই, সাথে বকনা বাচ্চা
জি জি ভাই দেখেন, আর সাথে ভাই এত সুন্দর একটা বকনা বাচ্চা ভাই দেখেন আল্লাহর রহমতে দেখেন ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বাচ্চাটা, দর্শক দেখতে পাচ্ছেন।
জার্সি হয়েছে ভাই, বাচ্চাটা হয়েছে জার্সি ভাই।
দুধ পাচ্ছেন কেমন ভাই?
এই গাভীটার দুধ পাচ্ছে ভাই দুই বেলায় পঁচিশ লিটার ভাই।
পঁচিশ লিটার, সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি জি ভাই জি ভাই সারা বাংলাদেশ গ্যারান্টি। আর দর্শক ভাই দেখেন হাঁটতেছে ইনশাল্লাহ কি কোয়ালিটির জাতের গাভী ইনশাল্লাহ।
হাটে চলাই দেখাই দিবেন ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ দেখেন দর্শক ভাই।
দর্শক পোলান পালান তো ডোল দেখতে পাচ্ছি ভাই
জি ভাই ইনশাল্লাহ দর্শক ভাই দেখেন আল্লাহর রহমতে দেখলে বুঝতে পারবেন ভাই।
মাশাআল্লাহ। দাম কেমন ভাই?
এই গাভীটার দাম চাচ্ছে ভাই দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঞ্চান্ন, দরদাম করে নেওয়া যাবে, দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
জি ভাই জি জি হ্যাঁ ভাই দরদাম করে নিতে পারবে। গাভীটা দেখান যে ভাই কত বিগ সাইজের গাভী ভাই ইনশাল্লাহ দেখান, দেখান দর্শক ভাই আল্লাহর রহমতে কত বিগ সাইজ উলান পালান গুলো দেখান আল্লাহর রহমতে দেখ।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভীটা মাশাআল্লাহ। এটা ছিল দ্বিতীয় নম্বর ভাই, তো এটা সাইড করে দিই, তিন নম্বরটা দেখাই।
জি জি ভাই জি হ্যাঁ ভাই ইনশাল্লাহ দেখান।
সিরিয়ালের শেষ পর্যায়ে জিয়াদ ভাই মাশাআল্লাহ একটা ডানো ছাপের গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের ভাই?
দর্শক ভাই আজকে তিন পিস গরু দেখালাম ভাই, আপনি তো অনেক জায়গায় ভিডিও করেন ভাই, এরম কি গরু আছে ভাই? কনার যে রেট দিচ্ছে একবারে পানির দাম ভাই আল্লাহর রহমতে।
একদম পানির রেট।
জি ভাই দেখেন তো আল্লাহর রহমতে এসব গরু নাকি আল্লাহর রহমতে এসব গাভীগুলো মনে হচ্ছে মনে হচ্ছে ভাই একদম তো টাকা দেখি আল্লাহর মধ্যে দেখেন।
কি জাতের গাভী ভাই এটা?
অরিজিনাল একটা পিওর হলস্টার ফ্রিজিয়ান ভাই।
বয়স কয় দাঁত?
এই বয়সটা আপনার দাঁতে চারটা ভাই, একবারে সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
সম্পূর্ণ সুস্থ সবল। সাথে কি বাচ্চা ভাই?
সাথে ভাই একটা ষাঁড় বাচ্চা ভাই দেখান।
ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
জি জি জি
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
জি ভাই, কেমন কেবল দুইটা দাঁত চারটা দাঁত হয়েছে ভাই এগুলোটা।
আচ্ছা, এটার দাম কেমন ভাই?
এই গাভিটার দাম চাচ্ছি ভাই দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি ভাই, আজকে যে রেট দিচ্ছি ভাই আল্লাহর রহমতে দর্শক ভাই দেন গোড়া খালি মনে করেন আট ফিট খালি লম্বায় আছে ভাই।
দুধের গ্যারান্টি কেমন ভাই?
এই গাভিটার দুধ যে ভাই আল্লাহর রহমতে চব্বিশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
চব্বিশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি ভাই, জি জি
আমার দর্শক উলান পালান দেখতে পাচ্ছেন, ডোল মাশাআল্লাহ, ফুল বডিটা দেখাই দিচ্ছি। চব্বিশ লিটার দুধের গ্যারান্টি, দাম চালেন দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি ভাই, জি জি
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আর অনেক হাই বডি, লম্বা চড়া বকনা গাভিটা মাশাআল্লাহ।
গোড়া দেখান ভাই, অনেক হাই কোয়ালিটি গাভি।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো আজ
দর্শক ভাই দেখান আল্লাহর রহমতে এইসব গাভিগুলো দর্শক ভাই কোনোদিনও আল্লাহর রহমতে ঠকবে না ভাই।
চোখ টোক তো সবই গোলাপি দেখতে পাচ্ছি ভাই। তো আজকে তো এ পর্যন্ত জিয়াদ ভাই।
আজকে এই পর্যন্ত ভাই, আল্লাহর রহমতে দেখান ভাই আল্লাহর রহমতে দর্শক ভাই যোগাযোগ ভাই আল্লাহর রহমতে যে ভাই আসুক আমার বাসায় এসে দুই চার দিন থাকি দেখে যাবে।
তো এই গাভিগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে ভাই?
আমার বাসা ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ভাই।
স্ক্রিন নাম্বারে ফোন দিলেই তো হবে ভাই,
হ্যাঁ ভাই ইনশাল্লাহ এসে দেখলে যাও ভাই। খালি তিনটা গাভি স্যাম্পল দেখালাম ভাই, আরো কত গরু আছে।
অনেক গাভি আছে,
আজ যে আপনি তিনটা গরু দেখালাম ভাই, এইসব গাভিগুলো যদি সরজমিনে এসে কেনে ভাই তাহলে কোনোদিন লস হবে না আল্লাহর রহমতে।
আর দর্শক চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ এসে দেখ, জি জি জি
তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে ভাই ইনশাল্লাহ।